নমস্কার। আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ডিসকাস করব। আ আশা করি সকলের ভীষণ ভালো লাগবে। আমি একদম সামারাইজ করে বলছি পয়েন্টসগুলোকে, যাতে বেশি টাইমও না লাগে, আপনাদের মনে রাখতেও সুবিধা হয়। আর হ্যাঁ, নতুন কিছু ইনফরমেশন যদি না জানা থাকে আপনাদের, আর যদি জানা থাকে তাহলে তো অত্যন্ত ভালো, আমাকে গাইড করবেন। যদি কিছু ভুল করে থাকি, বলে থাকি, তাহলে অবশ্যই আমাকে বলবেন। তো ব্যাপারটা হচ্ছে যে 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 টপিকসগুলো ডিসকাস করবো আজকে সেগুলো হচ্ছে যে মকর সংক্রান্তির দিন কি কি হয়েছিল। মকর সংক্রান্তি আমরা জানি এবছর পনেরোই জানুয়ারি মানে সোমবার। ভিডিওটা কখন আপলোড হবে আমি জানি না, তাই জন্য বুঝতে পারছি না। আমি রবিবার দিন রাত্রিবেলায় ভিডিওটা বানাচ্ছি, সোমবারও আপলোড হতে পারে, কিন্তু মোটামুটি পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সোমবার মকর সংক্রান্তি পড়েছে। তো এরপর মকর সংক্রান্তির দিন কি কি হয়েছিল সেটা বলার আগে আমি বলতে চাই যে সংক্রান্তির মানেটা কি আসলে। সংক্রান্তি মানে হচ্ছে যে সূর্য পঞ্জিকা অনুসারে মাসের শেষ দিন এবং মাসের শুরুর দিন, এই যে সময়কালটা, এটাকে সংক্রান্তি বলা হয়। মানে প্রত্যেক মাসের শেষে এবং মাসের শুরুতে সূর্য একটা নতুন রাশিতে প্রবেশ করে। এবার পৌষ সংক্রান্তি যেটা, সেটা পৌষ মাসের শেষে হচ্ছে। এটাকে মকর সংক্রান্তি কেন বলা হয়? তার কারণ হচ্ছে সূর্য এই যে সংক্রান্তির সময় মকর রাশিতে প্রবেশ করবে, সেই জন্য এটাকে মকর সংক্রান্তি বলা হয়। এবার মকর সংক্রান্তিকে কিন্তু উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়। তার কারণ হচ্ছে যে এই দিন থেকে, মকর সংক্রান্তির দিন থেকে কিন্তু উত্তরায়ণ শুরু হচ্ছে, দক্ষিণায়ন শেষ হয়ে উত্তরায়ণ শুরু হচ্ছে। তো সেই কারণে এটাকে উত্তরায়ণ সংক্রান্তিও বলা হয়ে থাকে। এবার যে মেন মানে ভীষণ একটা ইন্টারেস্টিং ব্যাপার, আমিও জানলাম নতুন এবং আপনাদের সাথে শেয়ার করতে চাইলাম, সেটা হচ্ছে যে মকর সংক্রান্তির দিন কি কি হয়েছিল। তো প্রথমেই দেবতা ও অসুরদের মধ্যে যে যুদ্ধ হয়েছিল সমুদ্র মন্থনের, মকর সংক্রান্তির দিন সেই যুদ্ধটা কিন্তু শেষ হয়েছিল। ভীষণ ইন্টারেস্টিং, তাই না? আমরা একটা সময়কাল জানতে পারছি ব্যাপারটা। দ্বিতীয় হচ্ছে মা যশোদা শ্রী বিষ্ণুকে নিজের সন্তান রূপে পাওয়ার জন্য যে তপস্যা করেছিলেন, সেটাও উনি এই দিন থেকেই শুরু করেছিলেন। তৃতীয় হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব মকর সংক্রান্তির দিনেই বাড়ি ছেড়েছিলেন সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য। চার নম্বর পয়েন্ট হচ্ছে যে kurukshetra এর যুদ্ধে ভীষ্ম পিতামহ এই মকর সংক্রান্তির দিনেই কিন্তু দেহ রেখেছিলেন।
তার কারণ হচ্ছে ওনাকে যখন শরবিদ্ধ করা হয়েছিল, অর্জুন তিনি যখন ওনাকে শরবিদ্ধ করেছিলেন তখন দক্ষিণায়ন চলছিল। তো দক্ষিণায়নের সময় আমরা জানি যে স্বর্গের দ্বার বন্ধ থাকে। তো উনি চাননি, উনি যেহেতু স্বর্গ থেকে এসেছিলেন, তো উনি চাননি যে ওখানে ওয়েট করতে, তার থেকে বরঞ্চ পৃথিবীতে থেকে পরে শ্রীকৃষ্ণের দর্শন করা বা যুধিষ্ঠির এদের সবাইকে কিছু জ্ঞান প্রদান করা, এগুলো বেশি তার কাছে মনে হয়েছিল যে ইম্পর্টেন্ট। স্বর্গের দ্বারের সামনে দাঁড়িয়ে থেকে মানে সাধারণ ভাষায় টাইম ওয়েস্ট করার থেকে মনে হয় পৃথিবীতে থেকে পরে সবাইকে জ্ঞানটা দিয়ে যাওয়াটা তার কাছে বেশি মানে প্রেফারেন্স পেয়েছিল। তো সেই কারণে উনি আটান্ন দিন শরশয্যায় থেকেছিলেন, সবাইকে যা যা কিছু জ্ঞান দেওয়ার এবং শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে পরে তারপরে উনি এই মকর সংক্রান্তির দিন উনি ওনার দেহ ছেড়েছিলেন। ওনার তো ইচ্ছে মৃত্যুর একটা বর ছিল, তো উনি এই দিন ছেড়েছিলেন, দেহ ছেড়েছিলেন এবং তারপর উনি স্বর্গে চলে গেছিলেন আর কি। তো আর সেটা যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে মা গঙ্গা মর্তে আগমন করে সগররাজের যে ষাট হাজার পুত্রকে উনি উদ্ধার করেছিলেন, তারপর উনি কিন্তু গঙ্গাসাগরে গিয়ে পরে উনি মিলিত হয়েছিলেন। তো সেখানে গিয়ে পরে গঙ্গাসাগরে উনি মিলিত হয়েছিলেন। তো সেই কারণে এই যে gangasagar স্থান, এটার একটু মাহাত্ম্য রয়েছে অত্যন্ত বেশি। এখানেই লোকজন ভক্তরা সমাগম করে পরে মকর সংক্রান্তির দিন স্নান করে পরে তাদের সমস্ত মনের অভিলাষা বা নিজেদের পাপ ক্ষয় করার চেষ্টা করেন এবং হয়তো বা নতুন কোনো কিছু ওনারা কি বলবো কিছু একটা পরিকল্পনা করেন যে আমরা ভবিষ্যতে কোনো পাপ করব না বা কিছু। তো আমাদের বাঙালিদের ক্ষেত্রে আমরা এই সময়টাতে মানে এই পিরিয়ডটাতে আমরা মানে পিঠে পুলি এইসবের মধ্যে তো পুরো একদম জমজমাট হয়ে থাকি। তো আমার মনে হলো, আমি যেহেতু ইনফরমেশনগুলো নতুন পেলাম, তো আমার মনে হলো আমি আপনাদের সাথেও শেয়ার করে নিই। খুব তাড়াতাড়ির মধ্যে আমি ব্যাপারটা বললাম। যদি আর কিছু জানার থাকে আমার কাছ থেকে এই ব্যাপারে, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর না, সেরকম কিছু বলার নেই। তো এটাই আপনাদেরকে বললাম। খুব মানে একদম ঝটিকা সফরের মতো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বললাম। যদি কোনো পয়েন্টে ডিটেলড এক্সপ্লেনেশন চাই, আমি জানি আপনাদের দরকার হবে না, তবুও বলে রাখলাম। যদি কোনো পয়েন্টে ডিটেলড এক্সপ্লেনেশন চাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি আ সাধ্যমতো চেষ্টা করব। আ সমস্ত জ্ঞান তো আমার কাছেও নেই, আমাকেও একটু পড়াশোনা করতে হয় বা আমাকেও শুনতে হয়, আ প্রভুদিদের প্রভুজিদের আ বা মাতাজিদের প্রবচন শুনতে হয়, তারপরে আমাকে আ- আমি এই কথাগুলো বলতে পারি। তো আমাকে একটু সময় দেবেন, আমি অবশ্যই আ আপনাদের যদি কোনো রকমের কোনো কনফিউশন থাকে আমি টপিকটা অবশ্যই কভার করব আর এক্সপ্লেন করার চেষ্টা করব সাধ্যমতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna.